নমস্কার বন্ধুরা, চারিদিকে এত বৃষ্টি হচ্ছে তো কি করব। আজকে একটু গরম গরম ফুলুরি বানাবো। ফুলুরির জন্য লাগবে এক বাটি বেসন, আমি এক বাটি নিলাম। আমার একটু যেহেতু বেশি লাগবে আমি আরেক বাটি নিয়ে নেব। এই যে নিয়ে নিলাম আমি। এর মধ্যে নিয়ে নেবো একটু বেকিং পাউডার, দিয়ে নেবো একটু পরিমাণ মতো লবণ। এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচি কুচি করে কেটে। তো আমি এর মধ্যে দিয়ে নেবো পরিমাণ মতো জল। ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, একটু মোটা টাইপের। তো ব্যাটারটা একটু মোটা টাইপের করে গুলতে হবে, একদম ব্যাটারটা বেশি পাতলা করা যাবে না, একটু গাঢ় করে গুলতে হবে। তো বন্ধুরা, এর মধ্যে দুটো লঙ্কার চপ বানিয়ে নেব। এই দেখো লঙ্কাগুলো এইভাবে মাঝখান থেকে কেচি দিয়ে আমি চিড়ে নিচ্ছি। দিয়ে আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, না হলে লঙ্কার চপটা একদম ভালো লাগবে না খেতে। এইভাবে আমি আরও কটা লঙ্কা চিড়ে নেবো আর এরকম লবণটা ঢুকে নেবো ভেতরে। এই যে। তো বন্ধুরা, ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে। লঙ্কাটা আমি আগেই চিবাবো না, যখন দেবো তেলটা গরম হবে, যখন তেলে দেবো তখন আমি লঙ্কাটা চুবিয়ে নেবো। তো দেখি বন্ধুরা তেলটা গরম হয়েছে কিনা একটু দিয়ে দেখি আমি। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি লঙ্কার চপগুলো আগে ভেজে নেব। এরকমভাবে আমি সবকটা লঙ্কার চপ ভেজে নেব। তো লঙ্কার চপটা নিচটা হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। তো বন্ধুরা, লঙ্কার চপগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এবার ফুলুরি দিয়ে দেবো আমি একে একে। তো এবার আমি বেটারটা দিয়ে দেবো। না, ফুলুরি এবার ফুলুরি রেডি হয়ে যাবে। ভাজা হলেই আমাদের ফুলুরি রেডি। তো ফুলুরি ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। এরপরে একে একে সব ফুলুরিগুলো আমি এইভাবেই ভেজে নেব। তো রেডি আমাদের ফুলুরি ভাজা। তো বন্ধু, এই দেখো আমাদের ফুলুরি ভাজা আর লঙ্কার চপ রেডি। আপনারা একদিন বাড়িতে করে খেয়ে দেখবেন কত সুস্বাদু এর।